হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওই জায়গায় থাক, ওইখানে থাইকে বস, একটু বসে মানে নিচে করেই কর। হুম আপনাদের সুপ্রিয় MKS Shobji Bazaar সবজি খেতে লাল শাক উত্তোলনের জন্য আজ তৃতীয় দিন এসে হাজির হয়েছে আপনাদের সামনে তার সবজি বাজারের লাল শাক দেখানোর জন্যে। আপনারা দেখতে আছেন, একটু জুম কর, জুম করে ওইখান থেকে বড় করে দেখা। সকাল সকাল লাল শাক তোলা হচ্ছে। আহ এই যে মূলত লাল শাক, মেবি আজকে আজকে উঠাইলেই পরবর্তীতে কয়দিন পরে উঠাইতে হবে। অন্য অন্য কাজের কারণে শাকগুলোকে তেমন যত্ন নিতে পারি নাই। সো দেখা হচ্ছে অন্য আর এক ভিডিওতে। কাট।